আগামী পাঁচ তারিখ মোহনবাগান মুখোমুখি হবে মোহামেডানের। আর এই ম্যাচ প্রায় এই ম্যাচ খেলতে নামার আগে দু দলেরই পয়েন্ট সমান, দু দলই অ্যাওয়ে ম্যাচ দুটো হেরে গেছে। তো এই ম্যাচে নামার আগে, ডার্বিতে নামার আগে তোমার কি মনে হয় কোন দল এগিয়ে?
দেখ, এখনও পর্যন্ত পয়েন্টের বিষয়টা যেহেতু দুদল সমান পয়েন্টে, তাহলে আমি বলবো it's a derby, it's a fifty fifty match. তার কারণ হচ্ছে দু দলেই বেশ কিছু ভালো খেলোয়াড় আছে যারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে। যদিও মোহনবাগান সুপার জায়ান্ট অনেক অভিজ্ঞ এবং ধারাবাহিকতা দেখিয়ে এসছে বিগত দিনে, মোহামেডান নতুন এবছরে এসছে, নতুন টিম, নতুন একটা প্ল্যাটফর্ম পেয়েছে এবং তার দলের চেটনিসবের দলের খেলোয়াড়রা কিন্তু যথেষ্ট দক্ষতা দেখিয়ে পারফরমেন্স করছে প্রত্যেকটা ম্যাচে, অন্তত যে কটা ম্যাচ খেলা হয়েছে তার নিরিখে। সেই জায়গায় স্পেশালি আমি বলবো অ্যালেক্সিস বলে ছেলেটা, আর্জেন্টিনিয়ান মিডফিল্ডার, অসম্ভব ভালো বল কন্ট্রোল, আর যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট, ও গোলে শট মারতে পারে, বলটাকে হোল্ড করতে পারে এবং মানে ফিডার আর কি, যে ফিডার মিডফিল্ডার যাকে বলা হয়, ফিডিং করার জন্যে প্রচুর ভালো দক্ষতা আছে এবং ব্যালেন্স করতে পারে। এই ছেলেটার ওপর কিন্তু অনেকটা নির্ভর করছে। আর মোহামেডানে অবশ্যই যে ছেলেটির কথা বলতে হবে ডিফেন্সে, জোসেফ, দীর্ঘদেহী, বড় চেহারা, বড় চেহারা ডিফেন্ডার, যথেষ্ট দক্ষতা দেখাচ্ছেন। আর আমাদের বিকাশ সিং আছে, ইন্ডিয়ান ছেলেদের মধ্যে পদম ছেত্রী গোলে খুব ভালো খেলছে, অমরজিৎ সিং আছে, বেশ কিছু তরুণ খেলোয়াড় এসছে, পাহাড়ি ছেলে নিয়েই টিম দলটা করেছেন এবং চেরনিসব যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন বিগত তিনটে চারটে যা ম্যাচ খেলা হয়েছে তাতে। তবে মোহনবাগান দল হিসেবে মোহনবাগান কিন্তু একটা কঠিন প্রতিপক্ষ, কারণ এই দলে অনেক বেশি ম্যাচিওর খেলোয়াড় আছে, কামিন্সের মতো খেলোয়াড় আছে, পেদ্রোসের মতো খেলোয়াড় আছে, কালকে হয়তো নুনোকে খেলাতেও পারে। সো ডিপেন্ড করছে, depend on the foreign player how they maintain their performance and shape on the field, দুটো টিমের জন্যেই। আর দেশীয় খেলোয়াড়দের সাথে ফরেন খেলোয়াড়দের মিক্সড আপটা যদি ঠিকমতো হয়ে যায় তাহলে আমি বলবো খেলাটা কিন্তু জমে যাবে। আমি রেজাল্ট আমি বলতে চাই না, কিন্তু পারফরমেন্সের নিরিখে যতই তুমি মোহামেডান স্পোর্টিংয়ের উত্থানকে তুমি সমর্থন জানাও, আমি মোহনবাগানের পারফরমেন্সকেও কিন্তু আমি সম্মান জানাবো। এবং সবথেকে বড় কথা, এই অনেকগুলো খেলোয়াড় একসাথে খেলছে, সামাদ আলী মোল্লার মতো খেলোয়াড় আছে, সামা ইয়ে আছে, অনুরাগ ছেত্রী আছে, তো যাই হোক এরাম বেশ মানে অনিরুদ্ধ থাপা আছে, শুভাশিস সিনিয়র ছেলে দক্ষতা দেখাচ্ছে, খেলছে, মাঝ মাঠে সাহেল আব্দুল সামাদ খেলছে, আরও আরও বিভিন্ন লিস্টন কোলাসো দৌড়টা খুব এফেক্ট। আর সবথেকে বলছি কামিন্স পেত্রাতোসের একটা কম্বিনেশন প্লে কাজ করছে। আর কালকে শুনছি যে রদ্রিগেজ বোধহয় খেলবে সম্ভবত ডিফেন্সে, তাহলে খেললে ডিফেন্সটা অনেক কম্প্যাক্ট হয়ে যাবে, কম্প্যাক্ট হয়ে যাবে।
এইটা আমি বলতে পারি। আর ফার্স্ট কোয়ার্টারটা এবং সেকেন্ড হাফের ফার্স্ট কোয়ার্টার, এই দুটো কোয়ার্টারের উপর ডিপেন্ড করছে। দেখো, শুরুতেই যদি গোল তুলে নিতে পারে যে কোনো দল, তারা একটু হলেও আপার হ্যান্ড নিয়ে খেলবে। আর যদি পিছিয়ে পড়া দল বা যদি ড্র ম্যাচ থাকে, সেই সময় যে সেকেন্ড হাফের ফার্স্ট কোয়ার্টারটা, ওটা ভীষণ ইম্পর্টেন্ট। যে দল এই এই কোয়ার্টারটা নিজেদেরকে মেলে ধরতে পারবে বা তারা প্রেসিং ফুটবল খেলবে, তারা কিন্তু একটু হলেও এগিয়ে এই ম্যাচ শুরু করবে।
সম্প্রতি সময় আমরা দেখেছি যে ম্যাক্সিমাম সময় মোহনবাগানের ডিফেন্স নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। তো ডার্বিতে ডিফেন্স কি মোহনবাগানের ঘুরে দাঁড়াতে পারবে?
দেখো, এটা একটা কঠিন প্রশ্ন। সবাই বলছে ডিফেন্স উইক, ডিফেন্স খেলতে পারছে না। গোল খেলেই ডিফেন্সের দোষ সবসময় হয় না। মাঝ মাঠের সাথে এখন ডিফেন্সের সামঞ্জস্য ঠিক মতো না হলেও ডিফেন্সে প্রেশার আসতে পারে। কিন্তু যেহেতু অনেকগুলো গোল খাওয়া হয়ে গেছে, সেহেতু আমি বলবো যে সেই জন্যেই মোহনবাগান সাপোর্টার বা যারা বাঙালি, যারা ফুটবল ভালো ফুটবল প্রেমী মানুষরা ভাবছে যে মোহনবাগানের ডিফেন্স অনেকটা উইক হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় না, কারণ এর বাইরে তো আর প্লেয়ার নেই নতুন করে কাউকে নিয়ে এসে। এই নুনো বলেছে এটাকে নিয়ে এসছে পর্তুগাল থেকে, এই ছেলেটা অস্ট্রেলিয়া লিগ খেলেছে, মেলবোর্ন সিটি এফসি মানে একদম অস্ট্রেলিয়া প্রথম সারির দলে খেলে এসছে। অর্থাৎ এই ছেলেটিও যদি খেলে, তাহলে এও যদি সেট হয়ে যায়, তাহলে তো মোহনবাগানের একটা অ্যাসেট হয়ে যাবে এই ছেলেটি টিমের জন্য। ডিফেন্সটা তখন অনেক স্ট্রং হয়ে যাবে। সো খেলা ম্যাচ যত গড়াবে তত কিন্তু তুমি দেখতে পাবে কোন দলের ডিফেন্স, কোন দলের মিডফিল্ড, কোন দলের অ্যাটাকিং পজিশন স্ট্রং হয়েছে। তো শুধু ডিফেন্স খেলে না, মাঝমাঠ যদি সংগঠিত থাকে তবেই ডিফেন্স ডিফেন্স সাপোর্ট পায়। সেই জায়গাগুলো যদি ওভারঅল প্রত্যেকের জায়গায় ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারে, তাহলে মোহনবাগান তো যথেষ্ট ব্যালেন্স দল এবং তারা অনেক বেশি ম্যাচিওর দল। আর মোহামেডানের হারানোর কিছু নেই এক্ষেত্রে, যেটাই পাবে বোনাস, কারণ কি তারা শুরুর দিকে পারফরমেন্স করেছে, ভালো ম্যাচ খেলেছে। আশা করবো কালকে একটা উপভোগ্য ম্যাচ, একটা লড়াই আমরা দেখবো সবাই মিলে।
সম্প্রতি সময় এই যে আইএসএল এ এখনো পর্যন্ত মোহামেডান তিনটে ম্যাচ খেলেছে, ওইদিকে মোহনবাগানও তিনটে ম্যাচ খেলেছে, কিন্তু বিশাল কাইথ যেভাবে ডুরান্ড কাপে বিশাল কাইথের পারফরমেন্স সমর্থকরা দেখেছেন, সেক্ষেত্রে কিন্তু বিশাল কাইথ শেষ তিনটে ম্যাচে সাত গোল খেয়েছে। আর পাদম ছেত্রী মানে মোহামেডানের যে গোলরক্ষক, সে কিন্তু তুলনামূলক অনেকই কম গোল হজম করেছে। তো সেক্ষেত্রে কি ডার্বিতে কোথাও না কোথাও বিশাল কি পিছিয়ে থাকে?
না না দেখো, বিশাল অভিজ্ঞ গোলকিপার, গোলগুলো খেয়ে গেছে। গোলকিপার যে কোনো সময় গোল খেতেই পারে। গোলকিপার আবার যেমন বিশাল গোল খেয়ে গেছে এতগুলো, বেশ কিছু ম্যাচ তো বাঁচিয়ে দিয়েছে। ডুরান্ড কাপের সেমিফাইনালটাই দেখো না তুমি, যেখানে তো বিশাল কাইথের হাত ধরেই তো ফাইনালে উঠতে হয়েছিল, ফাইনালে আবার দেখো বিশাল কাইথ পারিনি। সো এরম যে কোনো দিন হতে পারে, কিন্তু goalkeeper is the backbone of a team. সেই জায়গায় মানে এই মুহূর্তে যেহেতু গোল খেয়েছে, তুমি বলছো যে বিশাল কায়েত ওকে একটু আগিয়ে রাখবো না পদম ছেত্রী কম গোল খেয়েছে বলে? বলে আমি এটাকে এই ধরনের তুলনাতে বিশ্বাস করি না। কালকেই হয়তো দেখবে বিশাল কাইথ হয়তো অনবদ্য দু চারখানা সেভ করে দিল, দিয়ে মোহনবাগানের কোনো কোনো জায়গা থেকে পতন হয়তো রোধ করলো বা ডিফেন্স গোল খাওয়া থেকে তাদেরকে রক্ষা করলো। হ্যাঁ, তো এরকম হতেই পারে, এক একদিন এক একটা গোলকিপারের ব্যাড ডে যেতেই পারে। বিশাল যেমন অনেকগুলো গোল খেয়েছে লাস্ট বিগত তিন চারটে ম্যাচে, আর বিশাল অনেক বল বাঁচিয়েওছে। তো আমি বিশ্বাস করি যে আগামী দিন হয়তো বিভা তোমার বিশাল এবং এদিকে পদম দুজনেই তারা নিজেদেরকে মেলে ধরবে এবং দুজনেই তাদের খেলার পারফরমেন্সকে আরও আরও বেশি করে ভালো তুলে ধরার চেষ্টা করবে।